এবং আমরা এর জন্য এখানে দাঁড়িয়ে স্লোগান দিতে আসছি। আমরা সবাই চাচ্ছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এবং অবৈধ নিষিদ্ধ করা।
ওই হারুন ভাই, আইন এদিকে আইন। না, না, আইন, আইন।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
চালো, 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 চালো।
খুনি লীগের গদিতে।
আগুন জ্বালো একসাথে।
গুন্ডা লীগের গদিতে।
আগুন জ্বালো একসাথে।
লীগের গদিতে।
আগুন জ্বালো একসাথে।
আমাদের জুলাই গণঅভ্যুত্থানের এবং এক প্রকার ঘোষক নাহিদ ইসলাম বলেছেন, যুবলীগ সংগঠনকে নিষিদ্ধ করার কোনো মেনে নেওয়া হবে না। আওয়ামী লীগকে সন্ত্রাসী ও উগ্রবাদী সংগঠন হিসেবে ঘোষণা করে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। আইসিবি আইনের দল হিসাবে বিচার করার বিধান যুক্ত করতে হবে। আমরা জনতার সামনে থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা অবস্থান করব। দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা এখান থেকে সরে যাব না। আমরা কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা চাই? স্লোগান কি হবে? লীগ ধর, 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 লীগ ধর। আওয়ামী লীগের ঠিকানা। এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা। এই বাংলায় হবে না।
Direct action!
Action!
Direct action!
এই আওয়ামী লীগের বিরুদ্ধে।
Direct action!
এই আওয়ামী লীগের বিরুদ্ধে।
Direct action!
চালো রে চালো।
আগুন জ্বালো।
চালো রে চালো।
আগুন জ্বালো।
চালো রে চালো।
আগুন জ্বালো।
আওয়ামী লীগের গদিতে।
আগুন জ্বালো একসাথে।
আওয়ামী লীগের গদিতে।
আগুন জ্বালো একসাথে।
জনতা, জনতা।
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 জনতা, জনতা। এই আপোষটা সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
লীগ ধর। লীগ ধর। লীগ ধর। লীগ ধর।
লীগ ধর, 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 লীগ ধর। এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। এই আওয়ামী লীগের ঠিকানা ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। লীগ ধর, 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 লীগ ধর। এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। হত্যাকারীর ঠিকানা ব্যান করো, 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 ban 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 ban. এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। এই আওয়ামী লীগের ঠিকানা, হত্যাকারীর ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা।
হ্যাঁ, প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট এবং অবশ্যই জানাবেন যে সাউন্ডগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।
ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো। চালু, চালু। আমরা কি ক্লান্ত হয়ে গেছি? আমরা কি ক্লান্ত হয়ে গেছি? আমরা কি ক্লান্ত হয়ে গেছি? এই জুলাই যোদ্ধারা কি ক্লান্ত হতে পারে?
হ্যাঁ দর্শক, যেমনটা দেখছেন আসলে এখানে তারা জানাচ্ছে যে আওয়ামী লীগ কোনোভাবেই তারা নির্বাচনে আসতে পারবে না, আওয়ামী লীগ একেবারে নিষিদ্ধ ঘোষণা দিচ্ছে। দেওয়ার জন্য কিন্তু এখানে ডাক্তার ইউনূসের বাসভবনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ অনেক সমন্বয়ক তারা এখানে এসে তারা মিছিল করছে যেন আওয়ামী লীগ কোনোভাবেই তারা নির্বাচনে না আসতে পারে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য কিন্তু তারা এখানে আজকে সারা রাত ভর তারা মাঠে নেমেছে এবং রাত যতই গভীর হচ্ছে ততই আরো সমন্বয়করা এসে উপস্থিত হয়েছে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
সবাইকে বসতে হবে, যারা দাঁড়িয়ে আছেন ভাই উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে, কষ্ট করতে হবে, সবাইকে উঠতে হবে, সবাইকে উঠতে হবে, সবাইকে উঠতে হবে। এদিকে দাঁড়িয়ে আছেন, উঠতে হবে। এই নিলয় বসো, বসো, এই কিতাব বসো, সবাই বসো, সবাই বসো। বিপ্লবী জনতা আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন জুলাই গণঅভ্যুত্থানের এক দফার ঘোষক নাহিদ ইসলাম।
আমাদের মাঝে কিন্তু এই মুহূর্তে আবারও চলে আসছেন নাহিদ ইসলাম। অবশ্যই সাথে থাকবেন। আমরা দেখানোর জন্য চেষ্টা করছি যে আমাদের মাঝে কিন্তু উপস্থিত হচ্ছেন নাহিদ ইসলাম। দেখছেন যে এখানে কিন্তু আওয়ামী লীগকে একবারে ব্যান করে দিচ্ছে এবং নিষিদ্ধ ঘোষণা, যে কারণে কিন্তু আজকে এই রাতভর কিন্তু তারা এই রাস্তায় নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
সবাইকে উঠতে হবে এখানে।
এখানে অনেক আহত আছে, যাদের পায়ে সমস্যা, আমরা সবাই এক জায়গায় গোল হয়ে বসে পড়ি। আমরা সবাই এক জায়গায় গোল হয়ে বসে পড়ি।
ভাই বসুন, বসুন,
আমরা দেখবো এখন আমাদের মাঝে কিন্তু উপস্থিত রয়েছেন হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু এই যে বক্তব্য দিবেন।
বসতে হবে, দেখি বসুন।
আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব, অবশ্যই সাথেই থাকবেন।
দালালিরা রাজপথ, রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
কথা কইছে কিছু বুঝি নাই।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
চলো চলো রে চলো, চলো রে চলো, অ্যাকশন অ্যাকশন, আরে অ্যাকশন টু অ্যাকশন, আরে আওয়ামী লীগের বিরুদ্ধে, আরে যুবলীগের বিরুদ্ধে, আরে আওয়ামী লীগের বিরুদ্ধে জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত। এই রক্ত।